নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে যে ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ইনফ্যাক্ট যে কোনো ভিডিওই খুব গুরুত্বপূর্ণ যে শেখবার জন্যে। হ্যাঁ, একটা হয় যে না এক দু মিনিট কি এক মিনিট দেখলাম বকর বকর করছে, স্কিপ করে বেরিয়ে গেলাম, এটা হয় যে কোনো প্ল্যাটফর্মে হয়। বাট টাইম ভিডিওগুলো দেখুন, কারণ সেম জিনিস যখন হবে আপনি সেই আপনাকে আমাকে ফোন করতে হবে। আমি সবসময় এখন ফোন ধরতে পারছি না, আমি ক্লিয়ার বলছি। আর একবারই করবেন কি দুবার করবেন, যখন দেখছেন আমি ধরছি না আবার বলছি, কিন্তু বারবার করবেন না। কারণ যখন আমি একটা কোনো ধরুন কোনো মানুষকে কনসালটেন্সি দিচ্ছি, আমি তার সঙ্গে কথা বলছি, তো আমি সেই ওটা একটা অন্য সাবজেক্ট, তো সেখানে আমি ওরমভাবে আমি অ্যাটেন্ড করতে পারবো না। যার ফলে আমি ঠিকই করেছি যে বিভিন্ন রকম ওয়েতে যা যা আজকের দিনে প্রবলেম তার detail video with medicine dose post সব কিছুই বলে দিচ্ছি, যাতে কলের জন্য আর আপনাকে ওয়েট করতে না হয়। এটা হচ্ছে বার্ডস ডায়রিয়া। এমনি শীতকালেই ডায়রিয়া হয়েছে, তো এবার গরমকালে তো মারাত্মক লেভেলে হবে, বোঝাই যাচ্ছে। তো এই ডায়রিয়াতে হোমিওপ্যাথি কী কীভাবে কাজ করবে আমাদের, বা কী কীভাবে সাহায্য নিতে পারি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন ধরুন ডায়রিয়া তো অনেক রকমের হয়। ডায়রিয়া মানেই হচ্ছে শরীর থেকে লিকুইড কিছু জিনিস বেরোচ্ছে, জল বেরোচ্ছে। তো এই ক্ষেত্রে শিভরিং বা শরীর কোল্ড হয়ে যাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া এবং ডেথ পর্যন্ত হতে পারে। তাহলে ওআরএস একটা অপশান, যে আমাদের যখন লুজ মোশন হয় বা ডায়রিয়া হয়, ওআরএস একটা বেস্ট অপশান। বাট কিছু মেডিসিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন ধরুন নাম, কিছু মেডিসিনের নাম শুনেছেন বা সবকটাই হয়তো শুনেছেন, যেহেতু যারা যারা রেগুলার ভিডিও দেখেন প্রথম থেকে দেখে আসছেন, কিন্তু যারা দেখেন না বা নতুন যারা তাদের কাছে নতুন হতে পারে। সেটা হচ্ছে ফার্স্টেই বলবো আর্সেনিক অ্যালবাম থার্টি, যেটা ডায়রিয়া, ফুড পয়জনিং এবং ডিহাইড্রেশনকেও রক্ষা করে। এর ডোজ হচ্ছে যদি আপনি চল্লিশ পঁয়তাল্লিশ এম এল জলে হয় তাহলে eight six to eight drops twice a day, পাঁচ থেকে সাত দিন, সেরে গেলেও পাঁচ থেকে সাত দিন। কারণ এটা অনেক কিছুতে কাজ করে। আর্সেনিক আপনার স্কিনেতেও কাজ করে, আর্সেনিক ফেদারও কাজ করে, আর্সেনিক নার্ভাস সিস্টেমে কাজ করে। কিন্তু আমাদের কারণ ডায়রিয়া যদি হয় এবং প্রচণ্ড মাত্রায় জল বেরোয় তাহলে নার্ভাস ব্রেকডাউন হতে পারে। Nux vomica thirty, podophyllum thirty, China thirty. China ডায়রিয়াতে কী কাজ করে? পাখি প্রচণ্ড উইক হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে, নার্ভের কিছু প্রবলেম আসে এবং আরও কিছু সিমটম যেটা উইকনেসকে দূর করার জন্যে চায়নাকে আমরা ইউজ করতে পারি ডায়রিয়ার ক্ষেত্রে। ভেরেট্রাম অ্যালবাম থার্টি, ভেরেট্রাম শরীরের যে কোল্ডনেস হয়ে যায় না, শরীর ঠান্ডা হয়ে যায় বা শিভারিং যেটা হয় মানে কম্পন যেটা হয় বা যেটা যে ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে অথচ জল ইনট্যাক্ট হচ্ছে না। আপনি ভাবছেন এক পাত্র জল দিয়ে রেখেছেন, কিন্তু পাখিটা জল ইনট্যাক্টই করার তার ক্ষমতা নেই। সেই জন্য সেই সময় সেই জন্য অলওয়েজ বলে থাকি যে কোনো পাখি আপনি বার্ডস লাভার হন বা বার্ড ব্রিডার হন, আপনাকে হ্যান্ড ফিড জানতেই হবে। কারণ আমি যদি এটা দেখি, সাপোজ একটা খুব কমন সেন্স ব্যাপার, আমি দেখি আমার পাখিটা বারবার, আমার যে পাখিগুলো আছে বারবার বিভিন্ন রকম সমস্যায় পড়ছে, তাহলে আমাকে এই জায়গাটা অ্যাচিভ করতেই হবে যে কীভাবে তাকে, সে যদি নিজে না খায় আমাকে খাইয়ে দিতে হবে। এবং সেটা আলাদা আলাদা উপায় উপায় আছে, যেমন হ্যান্ড ফিডের সঙ্গে বা এক চামচ জলে দু ফোঁটা করেও মেডিসিন দিয়ে আমরা খাওয়াতে পারি। ডিপেন্ড অন সিচুয়েশান, এক ফোঁটা করেও মেডিসিন কাজ করবে এক চামচ জলে। কিন্তু হ্যাঁ, ওই যে মার্কেটের কনসেপ্ট, এক লিটার জলে চার ফোঁটা যদি দিয়ে থাকেন তাহলে তারপর আমাকে ফোন করে বলবেন না যে দাদা আর্সেনিক তো দিচ্ছি কাজ হচ্ছে না। এরকম অনেক কেস আমি হ্যান্ডেল করেছি, যখন তাকে জিজ্ঞেস করছি ডোজ কত, বলছে ওই যে দেখেছিলাম একজনের ভিডিওতে এক লিটার জলে চার ফোঁটা দিতে বলেছে। তাহলে যার ভিডিওতে দেখেছিলেন তাকে কল করবেন, আমি খুলেই কথা বলছি, কারণ একটা সায়েন্টিফিক এবং লজিক্যাল ব্যাপার চিন্তা করতে হবে আমাদের। প্রথম কথা হচ্ছে, বারবার বলছি, মুখ ব্যথা হয়ে গেল যে পাখিরা আমাদের মতন জল খায় না। আপনি এক বাটি যে জল দেন না, সেই এক বাটি জল ওদের এক সপ্তাহ জলেও হতে পারে, কারণ তারা এমএল অনুযায়ী জল খায়। আমরা যেমন লিটার জল খাই, তারা এমএল অনুযায়ী। গরমকালে খুব বেশি হলে টেন টু ফিফটিন এমএল জল ইনট্যাক্ট হয়, বড় পাখি হলে একটু বেশি, ছোট পাখি হলে এরকম। আলাদা আলাদা সিজনে আলাদা আলাদা জল ইনট্যাক্ট হচ্ছে, জল কনজিউম করছে সে। তো এক বাটি জলে ওই মানে ওই চার ফোঁটা মেডিসিন, সেই জন্যে প্রপার এমএলটা আমাকে বলতে হয়। আপনারা যারা হোয়াটসঅ্যাপ করেন, দাদা আমার কত মানে এই মেডিসিনটা কত দেবো, কত দেবো না, হোমিওপ্যাথিক মেডিসিন মানেই হচ্ছে জলে দেওয়া। বায়োকেমিক ট্যাবলেট হলে সফট ফুডে দিতে পারেন, নাহলে জলে দিতে পারেন, না লিকুইড হচ্ছে পাখির জন্যে। আদার্স কুকুর, বেড়াল, খরগোশ ইত্যাদির জন্য আপনি গুলি ওষুধ ইউজ করতে পারেন, পাখির জন্য অলওয়েজ লিকুইড। কারণ পাখির যে ইন্ট্যাক্ট করার পদ্ধতি নেচার অনুযায়ী সেটা সম্পূর্ণ আলাদা, এখানে লিকুইডই একমাত্র প্রপার ওয়েতে কাজ করে। তো আপনার এমএলটা বলতে হবে। ওই ওই যে মার্কেটে যেরকম ডে পাওয়া যায় না পাঁচ টাকার কৌটো, ওরমভাবে আমি দেখুন মার্কেটে আজকে অনেক শেপের <clears throat> মানে ওই রকম <clears throat> জলের পাত্র আছে। আপনি কোন জলের পাত্র বলছেন? কারণ আপনি যদি হাটে যান, যে একটা এরকম পাত্র যেখানে ধরুন একশো এমএল জল ধরে, কেউ নিচ্ছে পনেরো টাকা, আর কেউ নিচ্ছে কুড়ি টাকা, আবার কেউ নিচ্ছে পঁচিশ টাকা। তা আমি বুঝবো কী করে? আমি তো এরকম চোখ বন্ধ করবো আর বুঝে যাবো তা তো নয়। ফলে আপনি আমাকে নয় ছবি পাঠান আপনার জলের পাত্রে, এবং কতটা জল দেখান, জল দিয়ে আমাকে ছবি পাঠান যে আমি এতটা জল দিই, তাহলে আমি প্রপার একটা ডোজ আপনাকে শেয়ার করতে পারবো। ওই যে হাটে কিনেছিলাম, ওই যে এতে কিনেছিলাম, পাঁচ টাকার পাওয়া যায় না, আরে পাঁচ টাকার অনেক কিছু পাওয়া যায়। কোন পাঁচ টাকার কথা বলছেন, কোন অবজেক্টের কথা বলছেন? অনেক কিছুর ওপর অনেক কিছু নির্ভর করে ফ্রেন্ডস।
ওষুধ আমি বারবার বলছি, ওষুধ আপনার কাছে হয়তো সব ঠিক আছে, কিন্তু আপনি ডোজ জানেন না, কোনো ওষুধ আপনার পাখির ক্ষেত্রে কাজ করবে না। Be careful. সেই জন্য শেখাতে এসছি, একটু শিখুন, আপনাদেরই লাভ হবে। আমার কিছু এখানে না আমি শিখতে এসেছি না শেখা, মানে জাস্ট শেখাতে এসেছি। আর এইগুলো শিখতে আমার অনেক বছর সময় লেগেছে, যেগুলো আপনি ফ্রিতে পাচ্ছেন, জাস্ট ভিডিওটাকে ওয়াচ করলেই বুঝতে পারবেন, মানে ইনফরমেশানটা গ্যাদার করতে পারছেন। সেই ক্ষেত্রে বলি, এই কটা মেডিসিনের কাজ আছে। এখানে কার্বোভেজ আপনি ইনক্লুড করতে পারেন, যেমন ধরুন উইকনেসের জন্যে China thirty, Carbo veg thirty, Gelsemium thirty. গরমকালে যে পাখির উইকনেস হয়, উইকনে মানে গরমের যে স্ট্রেসটা উন্নতি হয়, মানে উৎপন্ন হয়, গরম থেকেও তো স্ট্রেস হয়, তো এই তিনটে মেডিসিন পাখির weakness, digestion, body oxygen level এবং স্ট্রেসটাকেও রিমুভ করবে। তো কী কী নাম নিলাম? আর্সেনিক অ্যালবাম, পোডোফাইলাম, সবই থার্টি পোটেন্সিতে, Nux vomica thirty, Carbo veg thirty, arsenic album thirty, podophyllum thirty, Veratrum album thirty, আর আপনার এদিকে হচ্ছে Carbo veg thirty, China thirty, Gelsemium thirty, সবই থার্টি পোটেন্সিতে। তো গরমকালে এই সমস্ত মেডিসিনগুলো একান্ত দরকার, কারণ ডায়রিয়া অনেক রকমের হয়। ডায়রিয়া যেটা ফার্স্ট সিমটম, দেখবেন পেছন দিক থেকে পাখির পুপসের জায়গা থেকে এরকমভাবে ঝুলছে, ওটা ফার্স্ট সিমটম। ওই লেভেলে যদি ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারেন তাহলে আর ভয়ের কিছু নেই। বাট এখানে লিভার গার্ডের দেওয়ার দরকার লাগে। যদি দেখছেন যে অনেক কিছু প্রবলেম অ্যারাইজ করছে, তাহলে কালমেক মাদার বা লিপটিকে ইউজ করতে পারেন। আমি হোমিওপ্যাথিকের জন্য ভিডিও বানাচ্ছি, সেই জন্য হোমিওপ্যাথিক সব বলছি। নাহলে হাইড্রেস্টিস মাদার, তার সঙ্গে নাক্স ভূমিকা থার্টি ইউজ করে দেখুন, বা হাইড্রেস্টিস মাদার তার সঙ্গে কালমেক মাদার ইউজ করে দেখুন। মানে অপশান প্রচুর রয়েছে হোমিওপ্যাথিকে, সেই যেগুলোকে শিখতে হবে। আর বাই the way বলে রাখি, যারা সেকেন্ড এডিশনের জন্য আমাকে বলে রেখেছেন বা বুক করে রেখেছেন, আর দু একটা পেজের কাজ বাকি আছে, যেটা আমি আর খুব তাড়াতাড়ি হয়তো পঁচিশ তারিখের মধ্যেই কমপ্লিট করে যারা যারা বুকটাকে বুক মানে এই মানে সেকেন্ড এডিশনটা বুক করেছেন তাদের দিয়ে দেবো, আর যারা নতুন নিতে চাইছেন কন্ট্যাক্ট করবেন, দিয়ে দেবো। যাতে মানে প্রপার ডিসকাস আছে যে এই ধরনের ডায়রিয়া হলে কোন ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করবেন, বা এই ধরনের লুজ মোশন হলে কোন ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করবেন। তো প্রপার সেখানে ডায়াগনোজ করা আছে উইথ ডোজ। সেটা এবার আপনাকে সেই জিনিসটা সংগ্রহ করতে হবে। এটা ফ্রিতে নয়, এটা একটা কস্টিং রয়েছে। দুটো এডিশনের কস্টিং হচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস। আপনি যদি পে করেন, যারা পে করেছে তারা পেয়েছে ফার্স্ট এডিশন, যারা পে করেনি তাদেরকে আমি কী করে দেবো? তো সেই জন্যে মানে সব কিছুই তো আর এমনি তো জিনিসটা দেখুন, সব কিছু কিন্তু আপনি ধরুন একটা জায়গায় বিজনেস করছেন, আপনি যদি বিজনেসের শেষে দেখেন বা আপনি কাজ করছেন, আপনি পয়সা ইনকাম করতে পারছেন না, তাহলে সেই বিজনেস কি আপনি নিজে করবেন? সব কিছুরই ফ্রি বলে অপশানটা এসছে ঠিকই, কিন্তু আমাদের বোকা বানানো হয় যে এই এতটা বোনভিটা কিনলে এতটা সব কিছু ফ্রি, বা একটা জিনিস প্রোডাক্ট কিনলে একটা প্রোডাক্ট ফ্রি, ওর মধ্যে ইনক্লুড থাকে, আমরা সবাই জানি, কিন্তু ফ্রির পেছনে দৌড়ই। কিন্তু এই বুকটা এমার্জেন্সি বুক, যদি পাখিকে সঠিকভাবে চিকিৎসা করতে হয় তো নিশ্চয়ই সংগ্রহ করুন। নমস্কার।